আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব পপুলার ফার্মাসিউটিক্যালস একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এখানে তারা medical information officer general team এবং এই পদে আপনার তারা লোক নিয়োগ দিবে এবং এই পদের জন্য আপনার কি কি দায় দায়িত্ব পালন করতে হবে দেখেন এখানে effectively and efficiently share product information to doctors, অর্থাৎ আপনার যে পণ্যটা আছে সেই পণ্যটা আপনার ডাক্তারের কাছে কি আপনার তুলে ধরবেন, গুণগত মান, হ্যাঁ, এবং আপনার ফার্মেসি থেকে আপনার অর্ডার কালেক্ট করবেন এবং মাসিক যে লক্ষ্যমাত্রা সেটা আপনাকে অর্জন করতে হবে। এবং এই পদের জন্য আপনার কি কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এখানে কি বলা আছে দেখেন, আপনার এসএসসি এবং এইচএসসি পর্যন্ত আপনার সায়েন্স থাকতে হবে এবং বাংলা এবং ইংরেজিতে যোগাযোগে দক্ষ থাকতে হবে এবং বাংলাদেশে যে কোনো জায়গায় কাজ করতে হবে এবং আপনার বয়স তেত্রিশ বছরের ভিতরে হতে হবে। এবং আপনি কি কি বেনিফিটস পাবেন, এখানে বেনিফিটস কথা কি বলা আছে, competitive salary package in impressive sales incentive, leave encashment, three festival bonus, provident fund, gratuity, share profit share, T A D A, training allowance for successfully এবং ফরেন ট্যুর, এইগুলো কি আপনার আপনার বেনিফিটস পাবেন। এবং আপনার এই পদে যদি আপনি ওয়াকিং ইন্টারভিউতে অংশগ্রহণ করতে চান তাহলে আপনাকে এখানে আপনার দশটা থেকে সকাল দশটা থেকে একটা পর্যন্ত আপনারা উপস্থিত থাকবেন এবং আপনার সঙ্গে নিয়ে যেতে হবে প্লিজ ব্রিং your biodata, অর্থাৎ আপনার বায়োডাটা, দুই কপি ছবি, পাসপোর্ট সাইজ এবং ন্যাশনাল আইডি কার্ড এবং সকল প্রকার সার্টিফিকেট, ফটোকপি এবং অরিজিনাল সহ আপনাকে ওয়াকিং ইন্টারভিউতে নিয়ে যেতে হবে। এবং কোন কোন জায়গায় আপনার ওয়াকিং ইন্টারভিউ অনুষ্ঠিত হবে এখানে কি বলা আছে দেখেন, ঢাকা এরিয়ায় ঢাকায় যারা আছেন তারা আপনারা ওয়াকিং ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। Popular pharmaceutical P L C Dhaka sales depot উনিশ ইস্কাটন দুশো বাইশ ইস্কাটন ওল্ড নিয়ার জগন্নাথপুর বাদাবন ঢাকা এক হাজার। এবং এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এবং সাক্ষাৎকারের তারিখ হলো সতেরো, আঠারো এবং উনিশে জুন দু হাজার পঁচিশ। এবং ময়মনসিংহে দুইশো তেষট্টি বাই পাঁচ মাসকান্দা জেলা পরিষদ school road Mymensingh, contact number দেওয়া আছে। এবং আপনারা আঠারো এবং উনিশে জুন আপনারা এই ঠিকানা আপনারা ওয়াকিং ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। এবং বগুড়া যারা আছে বগুড়াতে এখানে দেখেন আপনারা ভিডিওটা পজ করে এই এই ঠিকানাগুলো এবং তারিখগুলো আপনারা দেখে নিতে পারেন। এখানে বগুড়াতে যারা আছেন তারা সতেরো জুন, খুলনাতে সতেরো জুন এবং ফরিদপুর উনিশে জুন, চট্টগ্রাম উনিশে জুন এবং কুষ্টিয়া উনিশে জুন, বরিশালে উনিশে জুন এবং রাজশাহী আঠারো ও উনিশ জুন, রংপুরে সতেরো জুন, নারায়ণগঞ্জ আঠারো জুন, যশোরে উনিশে জুন, সিলেট আপনার সতেরো উনিশে জুন এবং কুমিল্লাতে উনিশে জুন দুই হাজার পঁচিশ তারিখে আপনারা এই নিম্নোক্ত ঠিকানাগুলোতে ওয়াকিং ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন এবং ঠিকানাগুলো ভালোভাবে দেখার জন্য আপনার ভিডিওটা পজ করে আপনার ঠিকানাগুলো দেখে নিতে পারেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই অবশ্যই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে ওয়াকিং ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।